হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Village Packing Job YouTube চ্যানেলে। তো আজকে বিষয় একটু অন্যরকম, যা কিছুদিন আগে বাবলু সামন্ত মুর্শিদাবাদে একটি মিটিং করেছিলেন, যেখানে প্রচুর মহিলা উপস্থিত হয়েছিল। মানুষের ভিড় এতটাই বেড়ে গিয়েছিল যে রাস্তাঘাট পর্যন্ত জাম হয়ে গিয়েছিল। পরিস্থিতি সামাল দিতে পুলিশ তাকে হেফাজতে নেয় এবং তার নথিপত্র যাচাই করেছিল। কিন্তু এখন নতুন মোড় এসেছে এই কেসে। কলকাতা থেকে তার অ্যাডভোকেট বা উকিল এসে তাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে থানার হেফাজত থেকে মুক্তি করে দিয়েছেন। তাহলে কি প্রমাণ হয়েছে যে তিনি নির্দোষ, নাকি এখনো কোনো প্রশ্ন রয়ে গিয়েছে? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রেজিস্ট্রেশন ভুক্ত। বিডিওর কাছে পারমিশন নিয়ে থানার সঙ্গে যোগাযোগ করে ভগবানগোলা এবং লালগোলায় দুটো ক্যাম্প খুলেছিল। তাদের কিন্তু উদ্দেশ্য কোনো খারাপ ছিল না। তারা যারা যারা ধরুন হাউস হোল্ড ওয়াইফ, তাদেরকে বলেছিল যে আপনারা তো বসে আছেন, আপনারা কিছু কাজু কিশমিশ ইত্যাদি আখরোট ফাখরোট যা যা দেয় প্যাকেজিং করে আপনার 10-12 হাজার টাকা বাড়িতে বসে ইনকাম করবেন। এই সংস্থা কোথাও বলেনি যে আপনাদেরকে বাইরে নিয়ে যাওয়া হবে, কোনো ম্যালাফাইড ইন্টেনশন ছিল না, কোনো ইল মোটিভ ছিল না, জাস্ট একটা ক্যাম্প করা হয়েছিল। যাই হোক, দুজন মহিলা দুই জায়গায় কমপ্লেন করেছিল। সেই কমপ্লেনের ভিত্তিতে পুলিশ সব জেনে শুনেও এসে অ্যারেস্ট করেছে এবং বাবলু সামন্তকে মাস্টার মাইন্ড হিসাবে অভিহিত করেছে। প্রথম দিন আসার পর উজ্জ্বল শেখর হচ্ছে, ইনি হচ্ছেন ফাইলিং লয়ার সমস্ত ক্লায়েন্টের, যারা যারা ধরা পড়েছে একুশ। আমি ছিলাম, সুজয় মুখার্জি অ্যাডভোকেট ছিলেন, আমি সোনা ভট্ট, অ্যাডভোকেট সুজয় মুখার্জি ছিলেন। এই তিনজনে আমরা জামিন মানে একটা সাবমিশন করার পর ওই 3 দিনের একটা রিমান্ড পিসি দিয়েছিল। পিসি ফেরত এলো, কিচ্ছু নাই, কোনো ফ্রুটফুল কোনো রেজাল্ট হয়নি।
নুরি নুরি।
এবং এই কেসটা টোটালি হয়েছিল একটা মানে রং প্রিজাম্পশনের ওপর, যেটা আজকে এসিজেএম সাহেব বুঝে উনি পিসি রিজেক্ট করে দিয়েছেন, ফার্দার পিসি, এবং জামিন দিয়েছেন অন কন্ডিশন। কন্ডিশনগুলো মানতেই হবে। তো পুরো ঘটনাটাই একটা বেসলেস হাওয়ার উপর নির্ভর করেছে।
আচ্ছা, আপনার নাম?
সোনা ভট্ট
আপনি?
অ্যাডভোকেট, তোমারটা বলুন,
আমার নাম এমডি উজ্জ্বল শেখ। হ্যাঁ, আমি লালবাগ কোর্টের অ্যাডভোকেট, আমার সিনিয়র উনি। আমি ফাইলিং লয়ার ছিলাম।
আচ্ছা, আপনার এই কাছে ফাইনাল আছে।
পুরোপুরি কেসটা আমি দেখছিলাম এবং সিনিয়রের সঙ্গে থেকে এই কেসে আজকে বেল পেলাম।
ধন্যবাদ।
আপনি কোন?
NTV WB।
এই ব্যাপারে আরও আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি Village Packing Job subscribe করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে সবাই সত্যটা জানতে পারে। আর কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। ধন্যবাদ।